প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার তিথি মুরগির ভিডিও যারা নিয়মিত দেখেন, অবশ্যই একটু হলেও আপনাদের অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ। কারণ কিছু পালতে গেলে কিছু শিখতে হয়, এটাই স্বাভাবিক। কিছু কিছু ভিডিও দেখায় কিছু করতে হয়, কারণ যেহেতু ডিজিটাল বাংলাদেশ। আমি এগুলা করার আগে আমি অনেক ইউটিউবে ঘাটাঘাটি করছি, ভিডিও দেখছি, দেখাই আমি এগুলা করছি। আপনারাও আমার মতো ভিডিও নিয়মিত দেখা যায় না, তারপরে খামার শুরু করবেন। তবে খামার শুরু করার আগে অবশ্যই একটু দেখা বুঝে নেবেন। ছোট বাচ্চা অবশ্যই নেবেন না। এক মাস হয়তো চল্লিশ দিন বয়সের কিছু বাচ্চা পাওয়া যায় তিথি পাখি, তিনটা ভ্যাকসিন ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। আপনারা ওইগুলা দিয়ে নতুন অবস্থায় শুরু করবেন। আপনারা ছোট বাচ্চা কখনো নেবেন না, সবসময়ই একটু বড় সাইজ দেখেই নেওয়ার চিন্তা না করবেন। আর অবশ্যই বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা দেখে নেবেন। হ্যাঁ, অনেকেই বলে ভ্যাকসিন দিয়ে করছে, এটা বুঝবো কীভাবে? বোঝারও কিছু উপায় আছে। সাধারণত ভ্যাকসিন করা বাচ্চাগুলা একটু শক্তিশালী হয়। বাচ্চাগুলো যখন ধরবেন একটু ঝাঁকি পারবে, চিল্লাচিল্লি করবে, তাহলে আপনি মনে করবেন বাচ্চাগুলো ভ্যাকসিন করা। আর যদি বাচ্চা ধরার পরে চুপ হয়ে থাকে, কিছু কিছু দেখবেন ধইরা চুপ হয়ে থাকে, ঝাড়াপাড়া করে না বা চিল্লাফিল্লা করে না, তাহলে মনে করবেন বাচ্চাটি দুর্বল, হয়তো ভ্যাকসিন একটা করতেও পারে নাও করতে পারে, এটা গ্যারান্টি দিতে পারি না। আসলে এইগুলা কিছু কিছু কথা অনেকেই বলে না, আমি সাধারণত সবই বলি ইউটিউবে, যাতে সবাই শিখতে পারে, যাতে বাচ্চা কিনে কেউ প্রতারিত না হয়, এর জন্যই মূলত এই ভিডিও দেয়া। আপনারা যারা তিথি মুরগি খামার নতুন করতে চান বা করবেন, একটু চিন্তা ভাবনা করে করেন। আর বিশেষ করে এইগুলা মুরগির বাচ্চা আপনি যেভাবেই রাখেন, এগুলোর জায়গা একটু বেশি দরকার, যেহেতু এইগুলা জঙ্গলের মুরগি, এরা একটু হালা চলাচল হাঁটা চলাচল বেশি করে, এর জন্য জায়গাটা বড় হলে ওনাদের জন্য খুব ভালো হয়। আর বিশেষ করে এগুলা মুরগি যত চলাফেরা করবে ততই ভালো এদের জন্য।
আর আপনারা অবশ্যই নিচে বালু ব্যবহার করবেন। আমার প্রতিটা ভিডিওর মধ্যে আমি বারবার বলি, আপনারা কাঠের শুকলা, সোমেলের ভুসি এগুলো ব্যবহার করবেন না, আপনারা শুকনা বালু ব্যবহার করবেন। যেহেতু এগুলা মুরগি জঙ্গলের মুরগি, এগুলা বালু মাটি বেশি পছন্দ করে। আর বিশেষ করে বালু দেওয়ার রহস্য হয়েছে, এইগুলা মুরগির শরীরে কিন্তু উকুন হয়, আর উকুন হইলে পরে সারাদিন মুরগির শরীর চুলকাইব, হয়তো খাইতে চাইবো না, আর সহজে এগুলা মুরগি ডিম দিবে না। মূলত এর জন্যই বালু দেওয়া। বালু দিলে বালুর ভিতরে এগুলা মুরগি উল্টা পাল্টা করে খেলাধুলা করে, গোসল করে, এই কারণেই মুরগিগুলো আর উকুন হয় না, মুরগিটি ভালো থাকে, এর জন্যই বালু দেওয়া। অনেকে বলে বালু দিলে যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগবে না। বালু, শুকনা বালু কখনো মুরগির ঠান্ডা লাগাতে পারবে না। যেহেতু এর প্রমাণ আমি নিজে আমি নিজে দেখতেই পারতেছেন আমি বালু ব্যবহার করছি, আমি অন্য কিছু ব্যবহার করি না। আসলেই কিছু করার আগে ওই ভাববেন, কিছু ভিডিও দেখেন, নিয়মিত ভিডিও দেখেন, শিখেন। ভিডিও দেখলে অবশ্যই অভিজ্ঞতা বাড়বো। আপনারা অল্প দিয়ে শুরু করতে পারেন, দশ পিস, বিশ পিস, অতিরিক্ত পঞ্চাশ পিস যারা নতুন, এর উর্ফে নেবেন না, যেহেতু নতুন। অল্পতেই সফলতা অর্জন করতে পারবেন। এগুলা মুরগি রোগবালাই নেই, খাদ্য খুবই কম খায়। আর বিশেষ করে এগুলা মুরগি পালার বিশেষ পদ্ধতি আরও আছে। যেহেতু এগুলা মুরগি আপনি সাধারণ ঘরের যে খাবার থাকে, ধান থাকে, খুদ থাকে, হয়তো চাউল থাকে, নষ্ট ভাত থাকে, এইগুলাও ওরা খায়। হয়তো কিছু ঘাস কেটে দিবেন, এইগুলাও খায়। হয়তো অনেকের দশটা বিশটা পালবেন, ফিট কেনার টাকা থাকে না বা ফিট কেনার সময় থাকে না, আপনাদের জন্য আরও সুবিধা, এগুলা কিছুই কিনতে হবে না, ঘরে যা থাকে এইগুলা দিয়ে চালাতে পারবেন। দয়া করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।